নিষ্ঠুর বেমান, তোর সাথে প্রীতি করে গেল জাতি কুলমান। সুখেতে ছিলাম সুখী, ওরে নিষ্ঠুর বেমান, তোর সাথে প্রীতি করে গেল জাতি কুলমান। ভিতরে হইল পাকা, একবার তুই বুঝলি না তো। আমার ভিতরে হইল পাকা, একবার তুই বুঝলি না তো। তোর মায়ায় আছো আমি এসে নিরলে।
আমার বুকটা কেন ধড়ফড় করে উঠছে যে মামু? আমি কিছু বুঝতে পারছি না যে মামু।
না শুনলে শাসন বারণ হলে আমার যে ক্ষতি, পাড়ার লোকে বলে সবাই আমি নাকি অসতী। আমার ভিতরে হইল পাকা, একবার তুই দেখলি না তো। ওরে তোর মায়ায় আছো আমি বসে নিরলে, বলে থাকি ভুলে আমাদের কাছে, আমাদের। কি ব্যাপার আজকে? আজকে বাগানে তো ভয় ভয় কেন লাগছে? আমি যে এই বাগানে প্রতিদিনই আসি, এত ভয় লাগে না। ওকে তাকে বাগানে কিছু আছে নাকি গে? এত ভারী ভারী লাগছে কেন বাগান?
মামু, আজ কি ব্যাপার? আমি যে যে কাজে লেগে আইনো তার আগে তো মনে করো যার ভিতর কেঁপে চলে গেছে। কি করবো যে মামু?
যেই থাক না কেন বাগানে, পাতা কুড়াবো আমি পরে। মা বলেছে, এই বেটি, যখন পাতা কুড়াতে তুই যাবি, পাতার সাথে দুটো খাট্টাম গালাইয়ে আসিস তো।
মার মায়া আমি ভুলতে পারি না, না হলে ছায়া কবে চলে যেত। মার মনের আফসোস কেন থুবো? আগে আম পারবো, লুকাবো, তারপর আমি এই লোকটার সাথে দেখা করবো, যে গোলামের বাচ্চা থাকুক না কেন। ওই একটা পেরে
হাত পকড়ে মুখে হাত
কে আছে ওকে? মাকে বাগানে যোগানদার আছে নাকি গে? ওই পাইলে তো হাকে কিছু থুবে না। এত বড় বাগানে কাউকে দেখতে পাই না। যোগানদার যদি সোজা হয় তো ভালোই ভালো, কিন্তু চেহারা বেড়া যদি হয় ওটা মাকে ওই এখন দুটো পাই।
ইয়ে পেড়ে নিলে রে। আমি ডাহা ডাহা করে দেখছি আমি আড়াল থেকে।
যাক, আমটি আমি লুকিয়ে আছি। আচ্ছা আচ্ছা, ধরেন একটা যেন না পড়ে, বুঝিয়ে নিব।
মামু মামু আমি কিন্তু দেখছি গাছের আড়াল থেকে, ও দেখতে পাই না, আমি ঠঙে দেখছি।
যাক,
ওরে ছোট্ট একটা পাখির নাম সাদ ভাইয়া, ওরে ছোট্ট একটা পাখির নাম সাদ ভাইয়া।
আরে কোন হনুমানের মুখে সত্য না কবি তো চোখে পাট থাকা পাগে। ওকে তাকে বাগানে এসে বলছে ছোট্ট একটা পাখির নাম সাদ ভাইয়া।
হ্যাঁ
আরেকবার বল রে মারা,
হ্যাঁ, ওরে ছোট্ট একটা পাখির নাম সাদ ভাইয়া, ওরে ছোট্ট একটা পাখির নাম সাদ ভাইয়া।
দেখি আমি একটু ট্রাই করে। ওরে ছোট্ট একটা পাখির নাম তার ময়না।
ইয়ে কি ব্যাপার?
ওরে ময়না ময়না কথা কয় না কয় না দেবো কয় না কয় না কাছে আয় না।
ইয়ে আগে ডাকছে কেন ও?
ওরে ময়না ময়না কথা কয় না কয় না দেবো কয় না কয় না কাছে আয় না। ওরে ছোট্ট একটা পাখির নাম, ছোট্ট একটা পাখির নাম, ছোট্ট একটা পাখির নাম।
ওরে সাত ভাইয়া বেড়া ভাইয়া,
ওকে মাকে ভাইয়া বলে ভাইয়া বেড়াই।
যত বলে পোকা মাকড় খাইয়া।
যেই হোক না কেন লোকটা সাহসী কে ভীতু, তাকে আমি ভয় না দেখে ছাড়বো না। যদি ভীতু হয় তাহলে তো পালিয়ে গেল, বাগান গোটাই আমার দখলে হয়ে যাবে।
আমিও পুরুষ, আমি পালাইতে জানি না, আমি বেটা ছেলে। কি ব্যাপার মামু? মামু কি ব্যাপার? এই তুই আমাকে চিনতে পারিস না রে মামু? আমি যে তোর কাছে কে হনু হঠাৎ করে মেরে দিছে। এই কেটা রে? তোর লিলে ছেড়ে ধরে তুই চিনিস? শুনো, কে তুমি? ধরো
আমি শ্মশানে কালী রে,
কি?
আমি কালী,
আমি হানি, আমি হানি।
আমি তোর দাদাকে এই বাগানে খাইয়াছি।
আমার দাদাকে খেয়েছে রে বাবা, এ বাবা রে,
এবার তুই সিরিয়ালে পড়েছি।
আমাকে লয়, তাকে খায় না। দরদ দরদ ও দারুণ, বুঝেছি তুমি কি চিনবাসে, তুমি ভদ্রকালী। হ্যাঁ, আমি তোমাকে ভূত নামাতে জানি। হ্যাঁ মামু। ও তোর আসল কাল খালি গে ও তোর আসল কাল খালি গে বলে দিব বলে দিব দিব। আরে ভূত রে, ভূত ভূত, কলা দিব মুলা দিব দিব। আমাকে বলেছিল আমার দাদা পিতা বলেছিল যে কালী হলে ভূত প্রেত হলে এইভাবে দেখবি, আর মানব হলে এইভাবে তোর চিনতে পারবি। তাই আমি দেখে নি সে ভূত না প্রেত।
ভয় ভয় পেয়েছ?
শোনো, আমি ভয় পাইনি, আমার ভিতর ছিল না
ডর পেয়েছ?
মানে তুমি কে?
মানুষ
ইয়ে
ওই এ মানে কি? কি বলো?
তুমি কে?
বললাম তো আমি মানুষ, তুমি দেখতে পাও না?
বেটি ছেলে।
দেখে ছেলেকে বেটা ছেলে তোমার কপালে চোখ নাই, দেখতে পাও না? ওকে মাকে কোন মোটা হুসা লোক কেটে গেলে?
মায়া লোক কোনটার বেটি ছেলে কোনটা?
ইয়ে মহিলা
ওরে ডেড় মারে, মহিলা মায়া লোক বেটি ছেলে একটাই।
ওই একটা আম কই তিন চার রকম আছে।
হ্যাঁ।
তুমি কেন আমাকে ভয় দেখাচ্ছিলে বাগানে? কি বলে
ও তুমি সাহসী না ভীতু তাই?
আমাকে শুনো, এ আমি তোমার কি দেখেছি জানো?
কি
দেখিনি মনে করছো?
কি দেখেছ?
আমি তোমার কি দেখেছি তুমি চিনো না, জানতে পারোনি?
কি দেখেছ?
এই এই আমরু আমরু পালিকা আম কেন পেরেছি বল?
আম
হ্যাঁ, আম কেন পেরেছি বল?
কে পেরেছে?
পেরেছে পারোনি সত্যি?
হ্যাঁ না, সত্যি বলছি
হায় হায় ভগবান, তুমি সত্যি বলছো?
না। কেন আপনার ব্যাপারে বাগান আনাই বেলায়?
সত্যি বলছো? তুমি সত্যি বলছো?
সত্যি বলছি পারিনি।
বলো।
হ্যাঁ
ইয়ে ইয়ে হাত থেকে পেরেছে এখানকার
আমি জানি না, জানি না, সত্যি বলছি জানি না।
কি সত্যি জানো না? বলো, সত্য কথা বলে না, আজ পেরেছি।
বলছি তো আমি পারিনি। পেরেছি, পেরেছি। ওকে মাকে কখন বললো যে আমি পারিনি?
হ্যাঁ, কয়টা কয়টা বেশি তা বলে কয়টা মামু বেশি না, বেশি না, এক বাড়িতে একটা, এক বাড়িতে একটা।
বেশি না, একটা। আর পারিনি,
পারনি? দেখো, বলে দাও, পারনি?
পারিনি, পারিনি না। পারেছি, পারেছি, পারেছি না।
পেরেছ?
ওকে মানে এক জায়গাতে মারছে গে।
এক জায়গাতে পড়ে গেছে মা।
বেশি নয়, সতেরোটা।
কয়টা? মামু এক বাড়িতে একটা, দু বাড়িতে সতেরোটা। আর যদি বাড়তি থাকে তাহলে কত পেরেছে মামু? করো, আর পারনি?
আর পারিনি না, সত্যি বলছি আর পারিনি, আর পারিনি, আর পারিনি।
দেখো দেখো, পেরেছ তাহলে কি করেছো?
মন টেনেছিল তাই করেছি। আমার না, হম, আমার মা,
তোমার কার মন টেনেছিল? কি
আমার মা
তোমার মা কি করেছে?
বলেছিল দুটো পোড়া পাওয়া আম গালা নিতে, পাইনি, তখন আমি বাইরে নিয়েছি। কি করছেন? কি টস টস করে পড়ছেন?
জামা কাপড় খারাপ হয়ে গেল।
দেখে নিবে নাকি কিছু নেই? ও ওই আমের দুধ পড়ছে তাই? ওদিককার দুধের কথা বলছো তুমি?
আমি পাইনি ভাই।
কোন মুহুস ছিল?
না, আমি অন্যকে থেকে অন্যকে পাইবে পয়সা আছে
শোনো, যাক, যখন এক বাড়িতে একটা, দু বাড়িতে সতেরোটা, তাহলে আম কেন পারলে বলো?
কি বলছে তো মন গেছিল, তাই মন গেছিল।
মন গেছিল তখন তোমার এ আম পাড়ার বিচার এখন করবো।
ভগবানকে কে বিচার করবে?
কে বিচার করবো মানে?
কেমন করে বিচার করবে?
কেমন করে বিচার করবো মানে? আরে বোর্ডে যখন যাবে চৌকিদারকে।
কাকে দিবা বটে? ওকে মা গাই, কোন চৌকিদার আছে এখানে?
ইয়ে চোখে যে দেখতে পাও না
কয়দিন?
বেশি নাই, ওর কাছে দশ দিন।
ওকে মাকে চৌকিদারের কাছে দশ দিন থাকতে হবে।
হ্যাঁ,
চৌকিদার পাতলা না মোটা গো?
মোটা পাতলা।
ওখানে দশ দিন দিয়ে
হ্যাঁ, চৌকিদার তখন নিয়ে যাবে থানা।
চৌকিদার আবার থানাতে দিয়ে দেবো, ওখান থেকে ছাড় পাবো না?
না, জীবনে পাবি না।
থানাতে কার কাছে?
ওখানে ওসির কাছে।
ওকে মাকে ওখানে ফের কয়দিন?
ওকে বেশি থাকতে হবে না, বেশি ছ মাস তো।
কয়দিন? ওকে মাকে ছ মাসে একটাই ওসি থাকবে না, পাতাপাতি করবে।
না, একটাই থাকবে।
হ্যাঁ, দিয়ে তারপর
তারপর তখন তারপর তখন ছেড়ে দিবে, জেলখানা পাঠিয়ে দিবে তোকে।
ওখানে কদিন?
ওখানে ওখানে যতদিন আম না হবে এত বড় আম, ততদিন পর্যন্ত জেলখানাতে থাকবি।
এত বড়? হ্যাঁ
হ্যাঁ,
ওই তুমি যেই হও না কেন, বেকা হও, টানা হও, সোজা হও, একটা কথা বলবো শুনবে?
তাকে আমাকে বাদ দিয়া
তোমাকে আমি বলছি, ওই জেলখানায় না থুয়ে তোমার জেলখানায় থুবে না?
হ্যাঁ আমার আর পাগলা না, এই যে ওখানে বসে আছে বললাম, দারোগা বসে আছে।
হ্যাঁ, থুবে কিনা তোমার জেলখানায়? না আমি চলে যাবো বাড়ি,
কে কোন বাড়ি চলে চলে যাও, কে তোমাকে দেখাচ্ছে?
চলে যাবো তো।
শোনো,
কি?
চলে হ্যাঁ সত্যি
হ্যাঁ হ্যাঁ, তো তুমি তো রাখবে না আমার জেলখানায়।
কে বলছে তোমাকে আমি রাখবো?
কেমন করে? হ্যাঁ, কেমন করে রাখবে?
শুনবে, আর তুমি কেমন করে থাকবে?
তোমার জেলখানায় আমি আজীবন মতন থাকবো।
হ্যাঁ ঠিক আছে, তুমি যখন আমার তেলা আমার আজীবন থাকবে তো, তাহলে এখন তো আমার সময় আম বাগানে ধরা পড়ে গেছে।
হ্যাঁ, এই কার সাথে ধরা পড়ে চালাই ফেলাই।
নয়, আমার সাথে, আমার আমার মনের সাথে।
ওই তোমার সাথে কেন মনে করবো? ও তো কি বলছো বলো?
হ্যাঁ বলবো।
হ্যাঁ কিভাবে রাখবে?
কিভাবে তোমাকে রাখবো পকেটে?
হ্যাঁ তো যদি রাখো তোমার সাথে আজীবন থাকবো বিয়ে করে,
আচ্ছা ঠিক আছে,
তো কি করবো? মালা বদল করবো? এমন ধরা ধরবো তোমাকে ছাড়বো না কিন্তু।
না
ওরে তোমাকে আমি রাখবো ধরে,
আসলে কথা
ওরে কখনো তোমায় ছাড়া বাঁচবো না।
আসলে বাবা কথা আমাকে
ওরে জীবন মরণে রাখবো বুকে, ওরে জীবন মরণে রাখবো বুকে, ওরে ভুলে যেতে পারবো না। ওরে তোমাকে আমি রাখবো ধরে, কখনো তোমায় ছাড়া বাঁচবো না। তোমাকে আমি রাখবো ধরে, কখনো তোমায় ছাড়া বাঁচবো না।
বলো দেখি।
ওরে যে ভালোবাসা তুমি দিয়েছ কিছু পৃথিবীতে নাই। ভালোবাসা তুমি দিয়েছ আমায়, কিছু পৃথিবীতে নাই। আমি এই মনে রেখেছি তোমায়, তুমি যে আমার। আমি এই মনে রেখেছি তোমায়, তুমি যে আমার হৃদয়ে। কি হলো গো? কি হলো তোমার?
কি বলেছে? ওকে মাকে এই লোকটা কি এই লোকটা কি হয়েছে?
আমাকে হুড়পি লেগে গেছে রে।
কেমন হলবি?
এই এমন, হ্যাঁ, আমাকে লেগে গেছে।
ও অভ্যাস নাই তাই?
হ্যাঁ বলো দেখি।
ওরে এইখানে মনে রেখেছি তোমায়, তুমি যে আমার হৃদয়ের স্তর। তুমি যে আমার হৃদয়ের স্তর। এসো কাছে এসো, এসো কাছে এসো, চলে গেল না। থাকবো ধরে, কখনো তোমায় ছাড়া বাঁচবো না। সুপ্রিয় দর্শক মন্ডলী, এখানে গানটি হতো না। আমাদের এই গ্রামের, আমাদের আপনাদের, আমাদের বাড়িতে মেলা। তো যা হোক, নয় দিন থেকে আছি তো আমাদের গ্রামের মতনই লাগছে। তো ওরা একটু বলে কহে মানে বলেছে যে তোমরা কি রাস্তা খরচ কিছু দিব, গানটা করো। তো কমিটি ভাইরা যাচ্ছে, যদি পারেন কমিটিকে দেবেন না আমরাকে দেবেন, যা হোক একটু সহযোগিতা করবেন, একলাই পাচ্ছে না, ফেসে যাবে, বুঝতে পারেন? সবাই দেবেন একটু করে যা পারেন।
আচ্ছা বলো।
ওই আমার গানের মালা,
আচ্ছা
কারেন্টের লাইন নাই, এই কিবোর্ডের লাইন নাই,
এই কিবোর্ডের লাইন দাও।
এই কিবোর্ডের লাইনটা দেন না। এই রনি।